আমাদের সমাজের মধ্যে দেখা যায় আমরা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করি কি করি না বলেন? করি। কিন্তু আমার আল্লাহ বললেন, বান্দারে, না না না, এই কাজ তোমাদের করা চলবে না। সর্বদা তোমাদেরকে মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে হবে। এ মুসলমান ভাই, কিন্তু আমরা দেখি যখন সন্তানগুলি বড় হয়ে যায়, সন্তানগুলি যখন কামাই শুরু করে দেয়, তখন দেখা যায় ওই সন্তানগুলি মা বাবার থেকে আলাদা হয়ে যায়। সমাজে আছে না নাই? সমাজের মধ্যে সন্তানগুলি আলাদা হয়ে যায়, আর মা বাবাকে দেখে না, মা বাবার থেকে আলাদা হয়ে যায়। সন্তানগুলি ভালো মন্দ খায়, সন্তানগুলো গরুর গোস্ত এনে সন্তানগুলো কত আনন্দের সহিত কত আত্মীয় স্বজনদেরকে নিয়ে খায়, কিন্তু তার ঘরের পাশেই মা বাবার ঘর। ওই সন্তানগুলি এমন নিমক হারাম সন্তান হয়ে যায়, ওই সন্তানগুলি একটা বার মাকে মা বলে ডাকে না, বাবাকে বাবা বলে ডাকে না, মা বাবাকে গরুর গোস্ত এনে খাওয়ায় না, মা বাবার সঙ্গে ভালো আচরণ করে না। বলেন, এমন ডাকাত সন্তান এই সমাজের মধ্যেও আছে না নাই? আছে। যারা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করলেন, ও আমার গোলাম, আমি আল্লাহ জানাইলাম তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দিগি করো। আর দুই নম্বরে আল্লাহ বললেন, ও বান্দা, তোমরা মা বাবার সঙ্গে সৎ আচরণ করো, ভালো আচরণ করো, মা বাবার সঙ্গে তোমরা বেয়াদবি করো না, খারাপ আচরণ করো না। বলেছেন কে? আর আওয়াজ দিয়ে বলেন না, বলেছেন কে? আল্লাহ তাআলা বলেছেন তোমরা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করো না, কিন্তু আমরা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুনেন, এক আল্লাহর ওলির ঘটনা বলি। আল্লাহর ওলি যে আল্লাহর কাছে দোয়া করলে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন যেই ওলির দোয়া কবুল করে নেয়, সেই ওলির নাম হলো জুরাইজ। নাম কি বলেন? নাম কি? আরো জোরে। নাম হলো জুরাইজ। জুরাইজ একজন আল্লাহর ওলি। একদিন মা ডাক দিয়ে বলে, জুরাইজ, আমি মায়ের জন্য পানি আনো। জুরাইজ আল্লাহকে রাজি আর খুশি করার জন্য নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে। মা একবার ডাকে, দুইবার ডাকে, জুরাইজ সে মনে মনে ভাবতেছে আমি নামাজটা শেষ করে তারপরে মায়ের জন্য পানি নিয়ে যাব। মা বাবা এমন বড় নিয়ামত, মা বাবা সন্তানের জন্য যদি বদদোয়া করে, আবার সন্তানের জন্য যদি ভালো দোয়া করে, বলেন তো সেই দোয়াখানা সঙ্গে সঙ্গে কবুল করে নেয় একজন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। জুরাইজকে যখন মা বদদোয়া দিয়ে দেয়, জুরাইজ একজন আল্লাহর ওলি, মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন এমন পাওয়ার দিয়েছে, মা বাবা যদি ভালো দোয়া করে তাও কবুল করে নেয়, আবার যদি বদদোয়া করে দেয় সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। জুরাইজের মা যখন বদদোয়া করে দিল, জুরাইজের মা বললেন, জুরাইজ রে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ আমার জুরাইজ যেন একটা খারাপ মহিলা, বেশ্যা মহিলার ফিতনায় যেন না পড়ে সে দুনিয়া থেকে বিদায় না হয়। যখন দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ দোয়া খানা কবুল করে নেয়, দোয়া খানা কবুল করে নিলেন। এরপরে কিছুদিন পরে যখন একজন বেশ্যা মহিলা জুরাইজের কাছে এসে বলে, ও জুরাইজ, তাকাইয়া দেখো, ও জুরাইজ কেউ নাই, তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, কেউ নাই রে জুরাইজ। এখন যদি আমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত হই, ও জুরাইজ, এইটা দুনিয়ার কেউ দেখবে না, কেউ দেখবে না, চলো আমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। জুরাইজ ডাক দিয়ে বলে, ও খারাপ মহিলা শুনে নাও, এটা হয়তোবা এখন দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু আমরা গোপনে আর প্রকাশ্যে যাই করি দেখেন একজন, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখেন। এবার যখন মেয়ে খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে না পেরে যখন সে চলে গেল, যাওয়ার পথে যখন রাখালের সঙ্গে দেখা হয়ে গেল, রাখালকে ডাক দিয়ে বলে, রাখাল রে, তুমি কি রাজি আছো আমার সঙ্গে খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে? রাখাল সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। এইবার যখন খারাপ কাজ তারা করে ফেললো, কিছুদিন পরে এলাকার মানুষগুলো লক্ষ্য করে দেখে যে মেয়ের বিয়ে হয় নাই, কিন্তু দেখা যায় তার পেটখানা উঁচা। মানুষগুলি ডাক দিয়ে বলে, ও মেয়ে, তোমার তো বিয়ে হয় নাই, কিন্তু মনে হয় তোমার গর্ভে সন্তান আছে। বলে, হ্যাঁ, আপনারা যারা ওই যে ওই লোকটাকে জুরাইজকে আল্লাহর ওলি ভাবেন, ওই জুরাইজ আমাকে নষ্ট করার কারণে আমার গর্ভে সন্তান চলে এসেছে। এলাকার মানুষগুলি যখন ক্ষিপ্ত হয়ে গেল যে আমরা জুরাইজকে আল্লাহর ওলি মনে করতাম, কিন্তু না না না, জুরাইজ তো আল্লাহর ওলি না, সে তো খারাপ মানুষ, চলো জুরাইজের ইবাদতগার ভাঙতে হবে। জুরাইজের ইবাদতগার যখন ভেঙ্গে ফেললো, জুরাইজকে টেনে হেসড়ে উপর থেকে পাহাড় থেকে যখন নিচে আনা হলো, জুরাইজ ডাক দেয়া বলে, ও এলাকার মানুষ, তোমরা আমাকে বলো না আমি কি অন্যায় আর অপরাধ করেছি যার কারণে তোমরা আমার সঙ্গে এমন আচরণ করো। ডাক দিয়ে বলে, জুরাইজ রে, তুমি ওই মেয়ের সঙ্গে খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়েছো। ডাক দিয়ে বলে, না না, আমি খারাপ কাজের মধ্যে লিপ্ত হই নাই। লম্বা ঘটনা সংক্ষেপ করে দেই, বোঝার চেষ্টা করবেন। এইবার জুরাইজ ওই বাচ্চার দিকে ইশারা দিয়ে বলতেছে, তার আগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন। দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চায়, আল্লাহ আজকের এই বিপদের দিনে তুমি ছাড়া আমাকে সাহায্য করার মতো কেউ নাই রে মালিক, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এইবার যখন দুই রাকাত নামাজ পড়ে, যখন ওই গর্ভের বাচ্চার দিকে ইশারা করে বললেন, আল্লাহর অর্ডারে তুমি বলো না কে তোমার বাবা? তখন ভিতর থেকে আওয়াজ চলে আসলেন, ওই বাচ্চার জবান দিয়ে বের হয়ে গেল, আমার বাবা তুমি নয়, ওই যে পাশে দাঁড়াই আছে রাখাল, সে হলো আমার বাবা, সে হলো আমার বাবা। মা বদদোয়া করেছিলেন। আজকের সন্তানগুলি যদি মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে, মা বাবা যদি সন্তানদের বদদোয়া করে দেয়, তাহলে বলেন তো এই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নেয় কে? আপনারা অনেকেই আলকামার কথা শুনেছেন। আলকামা আল্লাহ রাসূলের একজন সাহাবী। আপনি ভাবেন, মা বাবা যদি সন্তানের উপরে অসন্তুষ্ট থাকে, নারাজ থাকে, তাহলে একজন সাহাবী, এই সাহাবীর জবান দিয়েও কালিমা নসিব হয় না। আলকামা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কিছু সাহাবী এসে আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় একজন সাহাবী আলকামা, আলকামার জবান দিয়ে কালিমা নসিব হয় না। বলতেছেন, সাহাবী রে, যাও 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 সাহাবী যাও, তার কাছে গিয়ে তোমরা সূরাত ইয়াসিন পাঠ করো। এইবার যখন তার কাছে গিয়ে সূরাত ইয়াসিন পাঠ করা হলো, তারপরেও তার জবান দিয়ে কালিমা নসিব হয় না। একটা পর্যায়ে আল্লাহ রাসূল আসলেন, আসার পরে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা রে, তোমরা বলো না আলকামার কি মা বাবা এখনো তার জীবন দশায় কি এখনো জীবিত আছে? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মা এখনো জীবিত আছে।
আলকামার মাকে ডাকা হলো, আলকামার মা আপনি একটু সামনে আসেন। আলকামার মা যখন আসলেন, আসার পরে ডাক দিয়ে বলতেছে, মা গো, আপনি বলেন না, আপনার সন্তানের উপরে কি আপনি অসন্তুষ্ট আছেন? ডাক দিয়ে বললেন, নবী গো, আমার সন্তান বিবাহের আগে আমি মা আমার সন্তানকে যাই বলতাম আর আমার সন্তান তাই শুনতো, কিন্তু বিবাহ করার পর আমার সন্তান আর আমার কথা শুনে না, শুধু বিবির কথাই শুনে। ডাক দিয়ে বললেন, আমার সন্তানের উপরে অসন্তুষ্ট আছে। ডাক দিয়ে বললেন, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। বলতেছেন, নবী গো, আমার সন্তানের উপরে আমি বড় নারাজ, আমার সন্তানকে আমি মাফ করব না। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা আগুনের ব্যবস্থা করো আর কাঠের ব্যবস্থা করো। যেই সন্তান মা বাবার অবাধ্য হয়, ওই সন্তানকে আগুনে পুড়িয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হবে। যখন আগুনে পোড়াবে, এমন সময় মা ডাক দিয়ে বলে, নবী গো, যেই সন্তানকে 10 মাস 10 দিন আমার গর্ভে ধারণ করেছি, ও নবী, আজকে আপনি আমার সামনে আমার সন্তানকে আপনি আগুনের মধ্যে পোড়াইয়া ফেলবেন, আমি সহ্য করতে পারবো না। নবী গো, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে আলকামার জবান দিয়ে বের হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।